নবম শ্রেণীর জীবন জীবিকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের লেসনে আমরা তোমাদেরকে শিখাবো শিক্ষক তোমার ক্লাসে প্রত্যেকটা অধ্যায়ে কোন পৃষ্ঠা থেকে কোন কাজ, কোন সেশন, কোন ছকের মূল্যায়ন, এটা কিন্তু তুমি জানো না। আজকের ক্লাসে আমরা তোমাদেরকে সেটাই দেখাবো যে কোন পৃষ্ঠা, কোন কাজ, কোন ছকের মূল্যায়ন প্রত্যেকটা অধ্যায় থেকে শিক্ষক নেবে। ওকে, তার মানে একটা শিক্ষক তোমার প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠা সব পড়াই তোমাকে পড়াবে, কিন্তু কোন জায়গা থেকে এই মূল্যায়নটা তোমার নেবে এটা কিন্তু তুমি জানো না। তো আজকের লেসনে আমরা সেটাই দেখতে থাকবো। তো শুরুতে আমরা দেখবো যে এই যে কি লেখা আছে, দেখো এই যে এই পাশের সংশ্লিষ্ট শিখন কার্যক্রম, এটা হলো কি এই পাশের নয় নাম্বার এই স্টেপটা হলো তোমার কাছ থেকে নেবে। দেখো এই যে এখান থেকে লেখা আছে কি কি লেখা আছে, এই জিনিসটা তোমার কাছ থেকে নেবে। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ এরপরে দেখো এরপরে কি কাজ নেবে, মিডিয়া ব্যবহারে যত্নবান, এই যে এই এই আইডিয়াগুলোর কাজ নেবে। এইভাবে আমরা প্রত্যেকটা অধ্যায়ের স্টেপ বাই স্টেপ তোমাকে দেখাবো। তার আগে একটু বলে রাখি, এই জিনিসটা যখন তোমার কাছ থেকে নেবে তখন তোমার এই ফিআইটা অর্জন হবে, আর এই ফিআইটা অর্জন হলে তোমার এই রকম একটা যোগ্যতা অর্জন হবে। তো আসো এই বিষয়ে কয়টা ফিআই কয়টা যোগ্যতা এই জিনিসটা কি এটা তোমাদেরকে আগে দেখাবো, তারপর তোমাদেরকে দেখাবো পুরো বইতে কতগুলো অধ্যায় আছে এবং প্রত্যেকটা অধ্যায়ের কোথা থেকে মূল্যায়নটা হবে সেটাও দেখাবো। তো আমরা দেখবো যে এই যে আট নয় এক, এই জিনিসটা তোমরা অবশ্যই জানো। এই জিনিসটা কি, আট হলো জীবন জীবিকার কোড নাম্বার, নয় হলো নবম শ্রেণী, এক হলো এক নাম্বার যোগ্যতা। বর্তমান সময়ের পড়ালেখাগুলো হলো যোগ্যতা ভিত্তিক। শিক্ষার্থী যাই শিখবে না কেন, যেভাবেই শিখে না কেন, তার প্রত্যেকটা ক্ষেত্রে এক একটা যোগ্যতা অর্জন হবে। তার মানে এই বিষয়ের এক নাম্বার যোগ্যতাটা এটা। এই এক নাম্বার যোগ্যতাটা অর্জনটা কিন্তু হুট করেই হবে না, একটা দুইটা পড়ালেখার মাধ্যমে হবে না, দুই একটা পয়েন্ট থেকে হবে না। তার মানে এই যোগ্যতাটা অর্জনের জন্য সে ধাপে ধাপে অর্জন করবে, কয়েকটা ধাপের মাধ্যমে, কয়েকটা পয়েন্টের মাধ্যমে। তো প্রত্যেকটা যোগ্যতা অর্জনের ক্ষেত্রে দুই একটা ধাপ, দুই চার পাঁচটা বা একাধিক ধাপ আছে, সেই ধাপগুলোকে আমরা বলবো পিআই। দেখো আট নয় এক, আট নয় এক, তার মানে এই এক যোগ্যতা, একটা যোগ্যতার এটা এক দুই তিন চার পাঁচটা পিআই, তার মানে পাঁচটা ধাপ। এই পাঁচটা ধাপ অর্জন করবে শিক্ষার্থী, যখন পাঁচটা ধাপ অর্জন করবে তখন তার এই যোগ্যতাটা অর্জন হয়ে যাবে। এবার আসো এই যোগ্যতাটা অর্জনের বিচার কিভাবে করবে। তার মানে এই রকম একটা পিআই যদি শিক্ষার্থী অর্জন করে তখন বোঝা যাবে যে এই পিআই এর মাধ্যমে সে এইরকম একটা যোগ্যতার একটা অংশ অর্জন করবে। আর এই যোগ্যতাটার জন্য এই যোগ্যতাটা শিক্ষার্থী তার বিভিন্ন পৃষ্ঠা, কাজ, সেশন থেকে অর্জন করবে, শিক্ষক যেটা ক্লাসরুমে প্রতিদিন ক্লাসেই করবে। ওকে, তো এই যোগ্যতাটা অর্জনের জন্য ধরো তুমি তোমার কোথায় কোনো পৃষ্ঠা বা কাজের মূল্যায়ন নেবে, সেই মূল্যায়ন নিলে তোমার এই পিআই অর্জন হবে। তো সেই মূল্যায়নটার ক্ষেত্রে এই পিআই অর্জনের ক্ষেত্রে তখন তোমার ধরো এটা অর্জনের ক্ষেত্রে শিক্ষার্থীর কাছ থেকে কিভাবে পাবে, ধরো এটার ক্ষেত্রে সে এটা পেলো, এই আইডিয়াটা তার কাছ থেকে পাওয়া গেল, তখন সে পাবে ত্রিভুজ, এই আইডিয়া পেলে তাকে দিবে বৃত্ত, এই আইডিয়া পেলে তাকে দিবে চতুর্ভুজ। এইভাবে প্রত্যেকটা পিআই এর মূল্যায়ন করা হবে। তার মানে তুমি প্রত্যেকটা পিআই এর মূল্যায়ন এইভাবে হবে তুমি দেখে নিবা। এবার আসো এই বিষয়ে দুই নাম্বার যোগ্যতাটা, এটা এই দুই নাম্বার যোগ্যতা অর্জনের জন্য শিক্ষার্থীর একটা পিআই, দুই তিন চারটা পিআই লাগবে। তিন নাম্বার একক যোগ্যতাটা হলো এটা, এই যে এতটুকু, এই একক যোগ্যতা অর্জনের জন্য এক দুই তিন চার।
চারটা পিআই লাগবে। তিন নম্বর একক যোগ্যতার জন্য চারটা পিআই লাগবে। চার নম্বর একক যোগ্যতাটা এটা, এটা অর্জনের জন্য শিক্ষার্থীর দুইটা পিআই লাগবে। পাঁচ নম্বর একক যোগ্যতাটা এটা, এটা অর্জনের জন্য শিক্ষার্থীর এই যে পাঁচটা পিআই লাগবে। এটা হলো ছয় নম্বর একক যোগ্যতা, ছয় নম্বর একক যোগ্যতার জন্য এক দুই তিন, তিনটা পিআই লাগবে। আমরা দেখলাম পিআই জিনিসটা কি, আমরা দেখলাম যোগ্যতা জিনিসটা। এরপরে আমরা দেখবো প্রত্যেকটা অধ্যায়ের কোথা থেকে এটার মূল্যায়ন হয়। এই যে অভিজ্ঞতা শিরোনাম মানে এগুলো হলো অধ্যায়, আর এই পাশটা হলো একক যোগ্যতার নাম্বার, এটা হলো একক যোগ্যতা, আর এই পাশে হলো অভিজ্ঞতা শিরোনাম মানে অধ্যায়। আর এই এই অধ্যায়গুলা থেকে একটা শিক্ষার্থী কোন যোগ্যতা অর্জন করবে আর কোন ফি এইগুলো অর্জন করবে, এটা তোমরা বারবার আমরা বলবো না, তোমরা প্রতিবারই দেখে নিবা। আমরা শুধু এই পাশে দেখাবো যে একটা শিক্ষার্থীর কোথা থেকে মূল্যায়ন নেবে, মানে এই জায়গার মূল্যায়নটা নিলে সে এই ফিআইটা অর্জন করবে। এই ফিআইটা অর্জন করা মানে এই যোগ্যতার একটা অংশ অর্জন করা, আর এই যোগ্যতার একটা অংশ অর্জন মানে এই যোগ্যতাটা কোথা থেকে আসলো, এই অধ্যায় থেকে আসলো। এই যে এখানে কয়টা অধ্যায় লেখা আছে, এই যে কয়টা অধ্যায় এই জায়গা থেকে, এইভাবে দেখবো। তার মানে আমরা এই পাশটাই দেখবো শুধু, এই যে এই জিনিসটার মূল্যায়ন হবে। এরপরে আসো এই যে কত পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এই জিনিসগুলোর মূল্যায়ন শিক্ষার্থীর কাছ থেকে নেবে। এরপরে আসো এই যে এখানে কি কি লেখা আছে, এই যে অভিজ্ঞতা সহ এই সব কিছুর মূল্যায়ন এবং পৃষ্ঠা নাম্বার সহ, এই যে দেখো এই যে কি কি আছে, এই সবগুলোর মূল্যায়ন শিক্ষক তোমার ক্লাসে ধারাবাহিকভাবে নেবে। এই যে এই যে লেখা আছে পৃষ্ঠা নাম্বার, এই যে কি লেখা আছে দেখো, এই অভিজ্ঞতা থেকে কি মূল্যায়ন নেবে, এই মূল্যায়ন নেবে। ওকে, এরপরে আসো এই যে এই অধ্যায় থেকে আপন আলোয় হই আলোকিত, এই অধ্যায় থেকে শিক্ষার্থী এই যে কি অর্জন করবে বারবারই বললাম, এই পাশের মূল্যায়নগুলো নেবে, এই যে পৃষ্ঠা নাম্বার সহ যা আছে এইগুলোর মূল্যায়ন নেবে, এই যে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। এরপরে এই যে নতুন আরেকটা অধ্যায়, এই যে এই অধ্যায়, এই অধ্যায় থেকে শিক্ষার্থী এই যোগ্যতা অর্জন করবে, এই ফি এইগুলো অর্জন করবে, আর কিভাবে অর্জন করবে এই পৃষ্ঠা সহ কি কি লেখা আছে, ঘটনা, পয়েন্ট, এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। আরো এই অধ্যায় থেকে শিক্ষক এই মূল্য, এই পৃষ্ঠা নাম্বার সহ এই মূল্যায়নগুলো নেবে। এরপরে আসো এই যে আরেকটা অধ্যায়, এই অধ্যায় থেকে শিক্ষার্থীর এই মূল্যায়নগুলো নেবে, যে পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে পৃষ্ঠার মূল্যায়নগুলো নেবে। এরপরে আসো আরো একটা অধ্যায়, নতুন অধ্যায়, এই অধ্যায় থেকে শিক্ষার্থীর এই মূল্যায়নগুলো নেবে, এই যে পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে এই মূল্যায়নগুলো নেবে। ওকে, এরপরে আসো এই যে নতুন অধ্যায় আরেকটা মনোবন্ধু, এই অধ্যায় থেকে শিক্ষার্থীর এই যে এই পাশের মূল্যায়নগুলো নেবে। দেখো পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এই পৃষ্ঠা নাম্বার সহ এই যে লেখা আছে, দেখো কত কত পৃষ্ঠার মূল্যায়ন নেবে, আরো আছে কিনা দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি তোমার ক্লাসের প্রত্যেকটা বিষয়ে কোন পৃষ্ঠা থেকে কোন কাজ, সেশন, ছকের মূল্যায়ন হবে এই আইডিয়াগুলো জানতে চাও, তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।